জলদস্যুদের হাতে বন্দী হওয়া এমভি আবদুল্লাহ নাবিকদের সর্বশেষ বর্তমান কি অবস্থার মধ্যে রয়েছে সেটির একদম লেটেস্ট আপডেট আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে যাচ্ছি। কি পরিস্থিতির মধ্যে রয়েছে বর্তমান এই তেইশ নাবিকদের, এখন এই যে যারা জিম্মি করেছে তারা এই তেইশ নাবিকদের উপর কেমন আচরণ করছেন এবং বর্তমান তাদের কি পরিস্থিতি রয়েছে সেটি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। সর্বশেষ আপডেট এখন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা জানেন যে সোমালিয়ার জলদস্যুদের হাতে বাংলাদেশের একটি এমভি আবদুল্লাহ নামের জাহাজকে তারা জিম্মি করেছেন এবং এখানে তেইশ নাবিক ছিল এবং এই তেইশ নাবিক সহ তাদেরকে নিজ উপকূলে নিয়ে গিয়েছেন। এবং এই যে নিজ উপকূলে নিয়ে গিয়েছেন, নিজ উপকূলে নিয়ে যাওয়ার পর বর্তমান কি পরিস্থিতি রয়েছেন চলুন আজকের আমরা প্রথম আলো পত্রিকা থেকে নিউজটি জেনে আসি। এখানে বলেছে যে সোমালিয়ায় জিম্মি এমভি আবদুল্লাহ জাহাজের নাবিকদের নিজ নিজ কেবিনে থাকার সুযোগ করে দিয়েছে দস্যুরা। অর্থাৎ আগে একটা জায়গা রেখেছিল, এখন প্রত্যেকেরই তার নিজ নিজ কেবিনে থাকার সুযোগ করে দিয়েছে দস্যুরা। এবং আজ বৃহস্পতিবার জাহাজটি সোমালিয়ার উপকূলে অর্থাৎ দস্যুদের নিজেদের নিয়ন্ত্রণ এলাকায় পৌঁছানোর পর এই সুযোগ তারা করে দিয়েছেন। আজ সন্ধ্যায় ছয়টায় প্রধান কর্মকর্তা আতিকুল্লাহ খান জাহাজের মালিক পক্ষ চট্টগ্রাম কবির গ্রুপ কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করে এমন তথ্য জানিয়েছেন। আর বিষয়টি স্বীকার করেছেন কবির গ্রুপের মিডিয়া উপদেষ্টা মিজানুল ইসলাম। অর্থাৎ এই যে তাদের ক্যাপ্টেন, এই ক্যাপ্টেন যোগাযোগ করেছেন যে এখন তারা মোটামুটি অবস্থার মধ্যে রয়েছেন, তাদের এখনও কোনো ক্ষয়ক্ষতি করেনি, তবে যার যার কেবিনে থাকার একটি তারা সুযোগ করে দিয়েছেন, অর্থাৎ এখনও পর্যন্ত তারা ভালো রয়েছেন, এটা একটি সুখবর। আর মিজানুর ইসলাম প্রথম আলোকে বলেছেন, জিম্মি করার পর দস্যুরা একটি কেবিনে সব নাবিককে অবরুদ্ধ করে রেখেছিল। আজ বৃহস্পতিবার নিজেদের নিয়ন্ত্রণ এলাকা নেওয়ার পর নিজ নিজ কেবিনে তারা যাওয়ার সুযোগ করে দিয়েছেন। আর জাহাজের প্রধান কর্মকর্তা আতিকুল্লাহ খানের বরাত দিয়ে মিজানুল ইসলাম বলেন, জাহাজের সব নাবিক ভালো আছেন এবং সুস্থ আছেন, এটি আমাদের সবথেকে বড় প্রত্যাশা। আর দস্যুরা কারোর সঙ্গে এখনও পর্যন্ত দুর্ব্যবহার করেনি এবং নিজেদের নিয়ন্ত্রণ এলাকায় নেওয়ার পর তারা এখন হয়তো আলোচনার পরিবেশ তৈরি করতে পারে। অর্থাৎ তারা এখন তাদের নিজ এলাকায় নিয়ে গিয়েছেন এবং একটি আলোচনার মধ্যে আসতে চাচ্ছেন কত টাকা ডিল হবে, এই ডিলের উপর ভিত্তি করেই এদেরকে ছেড়ে দেওয়া হবে নাকি ছেড়ে দেওয়া হবে না, এটি এখন আলোচনার মধ্যে যাবে। আর মোজাম্বিক থেকে পঞ্চাশ হাজার টন কয়লা নিয়ে দুবাইয়ের পথে যাওয়ার সময় মঙ্গলবার বেলা দেড়টার সময় জলদস্যুদের কবলে পড়েন এমভি আবদুল্লাহ এবং যুক্তরাজ্যের মেরিটাইম ট্রেড অপারেশন তথ্য অনুযায়ী জিম্মি করার সময় জাহাজটি অবস্থান ছিল মোসলা মোজাম্বিল রাজধানী মোগাদিসু থেকে ছয়শো নেটিক্যাল মাইল পূর্বে ভারত মহাসাগরে। আজ বৃহস্পতিবার দুপুরে জাহাজটি উপকূল থেকে বিশ নেট নটিক্যাল মাইল দূরে নোঙর করে রাখা হয়েছে। আর লন্ডন এবং কুয়ালালামপুর ভিত্তিক জলদস্যুদের একটি যে পর্যবেক্ষণ রয়েছে, অর্থাৎ সংস্থা ইন্টারন্যাশনাল মেরিটাইম ব্যুরো, সেখান থেকে তথ্য জানিয়েছেন যে আজ রাত পৌনে আটটার দিকে জাহাজটির সর্বশেষ অবস্থান তথ্য দিয়েছে বাংলাদেশের মার্চেন্ট মেরিন অফিসার্স অ্যাসোসিয়েশন। আর সংস্থাটির সাধারণ সম্পাদক সাখাওয়াত হোসেন জানান, জাহাজটি স্থলভাগ থেকে সাত নটিক্যাল মাইল দূরে উপকূলে এনে আবার নোঙর করা হয়েছে এবং দস্যুরা এখন পর্যন্ত মুক্তিপণ দাবি করেনি, অর্থাৎ তারা কিন্তু এখনও কোনো ধরনের মুক্তিপণ দাবি করেনি এবং আমাদের যে নাবিক রয়েছে তেইশ নাবিক, তারা এখনও পর্যন্ত ভালো রয়েছেন। হয়তো তারা নিজেদের মধ্যে আলোচনা করে এরপর তারা একটি মুক্তিপণের দাবি চেতে পারে। তো এই হচ্ছিল অবস্থা এবং সর্বশেষ যেটি, সেটা আমরা চাই তারা যেন সুস্থভাবে ভালোভাবে আবার দেশে ফিরে আসতে পারে, এটাই আমাদের প্রত্যাশা। তো যাই হোক বন্ধুরা, এই ছিল সর্বশেষ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।